আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই। আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই। জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
ইতিহাস সবসময় শক্তিশালীদের গল্প বলে না। কখনো কখনো ইতিহাস জন্ম নেয় এক নীরব নারীর চোখের জলে, যে নারী রাজনীতি চায়নি, ক্ষমতা চায়নি, কিন্তু ভাগ্য তাকে ঠেলে দিয়েছিল অগ্নির মঞ্চে। স্বামী হারানোর শোক থেকে কারাগারের নিঃসঙ্গ দেয়াল পর্যন্ত। এই গল্প একজন গৃহিণীর নয়, এই গল্প খালেদা জিয়া নামের এক অধ্যায়ের। খালেদা জিয়ার জন্ম ১৯৪৫ সালের ১৫ আগস্ট দিনাজপুর জেলার এক সাধারণ রক্ষণশীল মুসলিম পরিবারে। তার বাবা ইস্কান্দার মজুমদার ছিলেন একজন পরিশ্রমী ব্যবসায়ী। ছোটবেলায় তার জীবনে ছিল না কোনো বিলাসিতা, ছিল না কোনো রাজনৈতিক পরিচয়। তিনি বড় হয়েছেন সাধারণ মেয়েদের মতো, পরিবার, পড়াশোনা আর ভবিষ্যতের সংসারের স্বপ্ন নিয়ে। মাত্র ১৫ বছর বয়সে ১৯৬০ সালে তিনি বিয়ে করেন জিয়াউর রহমানকে, যিনি তখন পাকিস্তান সেনাবাহিনীর একজন তরুণ কর্মকর্তা। এই বিয়ের পর খালেদা জিয়ার জীবন একেবারেই বদলে যায়। একজন সেনা কর্মকর্তার স্ত্রী হিসেবে তাকে কাটাতে হয় অনিশ্চিত জীবন। আজ এক শহর, কাল আরেক শহর। স্বামীর চাকরির চাপ, লালন পালন, এই ছিল তার পুরো পৃথিবী। রাজনীতি তখন তার জীবনের ধারে কাছেও ছিল না। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ শুরু হলে তার জীবনে নেমে আসে ভয় আর উৎকণ্ঠা। জিয়াউর রহমান যুদ্ধে চলে যান আর খালেদা জিয়া রয়ে যান অনিশ্চিততার অন্ধকারে। একজন স্ত্রীর সবচেয়ে বড় আতঙ্ক, স্বামী বেঁচে ফিরবে তো? সেই ভয় নিয়েই তিনি দিন কাটিয়েছেন। যুদ্ধ শেষে একটি স্বাধীন দেশের নাগরিক হলেও তার মনে ছিল ত্যাগের ক্ষত।
২২০০ বোধহয় উনি।
স্বাধীনতার পর জিয়াউর রহমান দ্রুত রাষ্ট্র ক্ষমতার কেন্দ্রে উঠে আসেন। ১৯৭৭ সালে তিনি রাষ্ট্রপতি হন। খালেদা জিয়া তখন দেশের ফার্স্ট লেডি। কিন্তু তিনি কখনও রাজকীয় জীবন বা ক্ষমতার প্রদর্শনীতে আগ্রহী ছিলেন না। নীরবে স্বামীর পাশে থেকে দায়িত্ব পালন করাই ছিল তার পথ। ১৯৮১ সালের ৩০শে মে, এই তারিখটি তার জীবনে স্থায়ী ক্ষত হয়ে আছে। এক নির্মম হত্যাকাণ্ডে তিনি হারান তার জীবনসঙ্গীকে। সেই রাতে খালেদা জিয়া শুধু একজন রাষ্ট্রপতির স্ত্রী ছিলেন না, তিনি ছিলেন দুই সন্তানের অসহায় মা। শোক, ভয় আর অনিশ্চয়তায় ভেঙে পড়া এক নারী, যিনি তখনও জানতেন না এই শোকই তাকে রাজনীতির সবচেয়ে কঠিন পথে নিয়ে যাবে। স্বামীর মৃত্যুর পর বিএনপি তাকে নেতৃত্ব দেওয়ার অনুরোধ জানায়। শুরুতে তিনি রাজি হননি, কিন্তু সময়, বাস্তবতা আর রাজনৈতিক চাপ তাকে দাঁড় করায় সামনে। ধীরে ধীরে তিনি নিজেকে গড়ে তোলেন একজন কঠোর, দৃঢ় নেত্রী হিসাবে। সামরিক শাসক এরশাদের বিরুদ্ধে আন্দোলনে তিনি হয়ে ওঠেন প্রতিরোধের প্রতীক।
1990 সালের গণ আন্দোলনের পর স্বৈরাচারের পতন ঘটে। 1991 সালে খালেদা জিয়া নির্বাচিত হন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে। একজন গৃহিণী থেকে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় এই উত্থান ছিল বিস্ময়কর। তার নেতৃত্বে দেশে সংসদীয় গণতন্ত্র ফিরে আসে। সমর্থকদের কাছে তিনি ছিলেন গণতন্ত্রের রক্ষক।
পরবর্তী বছরগুলোতে তিনি আরও দুইবার প্রধানমন্ত্রী হন। তবে তার শাসনামল সহজ ছিল না। রাজনৈতিক সংঘাত, হরতাল, আন্দোলন আর বিরোধীদের সঙ্গে তীব্র দ্বন্দ্ব, সবকিছু মিলিয়ে তার সময় ছিল উত্তাল। কেউ তাকে দেখেছে আপোষহীন নেত্রী হিসেবে, কেউ দেখেছে বিতর্কিত শাসক হিসেবে। ক্ষমতার বাইরে যাওয়ার পর তার জীবনে শুরু হয় আরেক অধ্যায়, মামলা, গ্রেফতার, কারাবাস। দীর্ঘ সময় তাকে কাটাতে হয় কারাগারের চার দেয়ালের মধ্যে। বয়স বাড়ে, শরীর ভাঙে, অসুস্থতা বাড়তে থাকে, কিন্তু রাজনীতির নিষ্ঠুরতা তাকে বিশ্রাম নিতে দেয়নি। জীবনের শেষ ভাগে খালেদা জিয়া আর রাজনীতির মঞ্চে সক্রিয় নন, কিন্তু তার নাম এখনও বাংলাদেশের রাজনীতির সবচেয়ে ভারী নামগুলোর একটি। অসুস্থ শরীর নিয়েও তিনি হয়ে আছেন এক প্রতীক, সংগ্রাম, ক্ষমতা আর বিতর্কের প্রতীক। খালেদা জিয়ার জীবন কোনো রূপকথা নয়, এটি বাস্তবের গল্প, ভাঙা, গড়া, হারানো আর টিকে থাকার গল্প। ইতিহাস একদিন তার ভালো মন্দ সবকিছু বিচার করবে, কিন্তু এটুকু অস্বীকার করার উপায় নেই, বাংলাদেশের রাজনীতিতে তার নাম মুছে ফেলা অসম্ভব।